ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ মহাসোমবার, তাই না? আর শিবরাত্রি, শিবরাত্রি তো আজ শিবরাত্রিতে কি হয়? শিবরাত্রিতে যতদূর জানি শিবরাত্রিতে শিব আর পার্বতীর বিবাহ হয়, তাই না? আর শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস, আমি যতদূর জানি আমি সেটাই বলছি। তো আজকের দিনে আমরা সবাই, বিশেষ করে সব মেয়েরা শিবরাত্রির ব্রত রাখে, শিবের মাথায় জল ঢালে, তাই না? মানে আমি তো বিয়ের আগে সেভাবে করিনি, বিয়ের পর মোটামুটি করছি। কথায় আছে না, জসমিন দেশে জগচার নাকি একটা কথা আছে, এক্স্যাক্টলি আমার কথাটা মনে নেই। তবে যেখানে থাকতাম ওখানে সবাই করতো, ওদের দেখে দেখে আমিও শিখে গেছি। আর বিয়ের আগে অতটা ভালো করতো না সবাই আমাদের ওখানে শিবরাত্রিটা, আমি একটু একটু করতাম। আর মানে যার ইচ্ছে হতো করতো সেভাবে, মানে এটা হচ্ছে আঞ্চলিক এইসব মানে রেওয়াজটা না, মানে আঞ্চলিক দিক থেকে। যদিও একটা শিবরাত্রি একটা ভীষণ মানে প্রত্যেকটা মেয়েদের কাছে শিবরাত্রি একটা আলাদা মাহাত্ম্য। তো শিবরাত্রি বলতে অনেকে বোঝায়, বলে যে শিবরাত্রি মানে শিবরাত্রি উপবাস করলে নাকি শিবের শিবের মতো বর পাওয়া যায়। শিবের মতো বর পাওয়া যায় কিনা জানি না, তবে মায়েদের শুনেছি বা আমি সংসারের সন্তানের, স্বামী সন্তানের মঙ্গল কামনায় শিবের ব্রত করি। আমার তো বর অলরেডি হয়েই গেছে। তো যে বিবাহিত মহিলা, মায়েরা, কাকিমারা, এরা কেন শিবরাত্রি করে? কুমারী মেয়েরা শিবরাত্রি করছে শিবের মতো বর পাওয়ার জন্য, আর বিবাহিত মহিলারা কেন করছে? তারা স্বামীর মতো সংসারে সন্তানের মঙ্গল কামনায় শিবব্রত, শিবের আরতি করে, শিবের আরাধনা করে, শিবের মাথায় জল ঢালে প্রত্যেক শ্রাবণ মাসে, তারপরে ধরো শিবরাত্রিতে, তাই না? সংসারের মঙ্গল কামনায়, জগৎ সংসারের মঙ্গল কামনায় শিবরাত্রি করে, আমি যতদূর বুঝি। এবার হ্যাঁ, সবাই বিয়ের আগে মেয়েরা শিবের মতো চায় বর, কিন্তু তুমি আমাদের ওখানে যাবে, মেয়েদের লাইন যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, এইটি পার্সেন্ট ছেলেদের লাইন থাকে শিবরাত্রিতে জল ঢালার জন্য শিবের মাথায়, মানে এত ভিড় থাকে কি বলবো। হ্যাঁ, আমাদের ওখানে ঢালে। তবে ছেলেরা কি পার্বতীকে, পার্বতীর মতো সুন্দর বউ পাওয়ার জন্য ছেলেরা জল ঢালে বলো? কখনোই না। কারণ পার্বতী তো এত সুন্দরী ছিল, এত সুন্দরী ছিল যে রাবণের চোখও ধাঁধিয়ে গেছিলো তাকে দেখে, তাই না? আমি যদিও এত কিছু জানি না, তবে কোথাও হয়তো পড়েছি বা শুনেছি পার্বতী এত সুন্দর ছিল, তার রূপে রাবণও স্তব্ধ হয়ে গেছিলো, শিবের কাছ থেকে চেয়ে নিয়েছিল। তবে যাই হোক, ওটা পৌরাণিক কাহিনী, ওটা বলবো না।
তো প্রত্যেকটা ছেলে কি এত সুন্দর বউয়ের আশা করে? না, ভালো মনের ভালো মানুষ যাতে হয়, ভালো একটা স্ত্রী হয়, সেই আরাধনায় হয়তো মনের সংকল্প করে শিবের কাছে প্রার্থনা করে সে। কারণ আজ তো শিব মানে শিব আর পার্বতীর বিবাহ, এই জন্য সবাই হয়তো ছেলেরাও করে, মেয়েরাও তো করে স্বামী সন্তানের মঙ্গলের জন্য, শিবের মতো বর পাওয়ার জন্য। শিবের শিব তো সুন্দর সুন্দর, হ্যাঁ পৌরের দেবতা মানে সুন্দর, দেবাদিদেব মহাদেব অবশ্যই সুন্দর। তবে সে তো ছিল শ্মশানে থাকতো, ছাই ভস্ম গায়ে মাখতো, তাই না? তবু কেন মানে সতী যেটাকে আমরা বলি, সতী তো খুব রাজার মেয়ে ছিল, খুব বড় লোকের, তাই না? যতদূর শুনেছি জানি। তো ও তো অনেক তপস্যা করে শিবকে পেয়েছিল, তাই না? তবু তার ভালোবাসা পূর্ণতা পায়নি, সে দেহ ত্যাগ করেছিল, তাই না? শিবের অপবাদ নিতে পারেনি বলে, ছাইভস্ম গায়ে মাখে বলে, তাকে অপমান বলে করেছিল বলে, পতির নিন্দা সইতে পারেনি বলে দেহ ত্যাগ করেছিল, তাই না? তো দেহ ত্যাগ করে যখন শিব পুরো ব্রহ্মাণ্ডে তাণ্ডব করেছিল, তাই না, নিজের স্ত্রীকে ভালোবাসার জন্য, এই জন্য সবাই শিবরাত্রি করে, কারণ সে তার ভালোবাসার জন্য পুরো ব্রহ্মাণ্ড কাঁপিয়ে তুলেছিল। শিবরাত্রি এই জন্য করে, সেজন্য এতটাই ভালোবাসে যে তার স্ত্রী, স্ত্রীকে ভালোবাসবে মেয়ে, স্বামীরা, ছেলেরা, আর মেয়েরা তার স্বামীকে, তার জন্য শিবের আরাধনা করে। এটা আমার বিশ্বাস, আমি জানি না এর মূল মাহাত্ম্য কী, কত কিছু আছে কি আছে জানি না, এটা আমার বিশ্বাস, আমি এটা মনে করি, এটা আমার একটা ধারণা, হয়তো ভ্রান্ত ধারণা হতে পারে। এই শিবরাত্রিতে তো সবাই সব কিছু চায় ভগবান শিবের কাছে, তাই না? আমি চাই ভগবান যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাই শুধু আমাদের সমস্যাটা তার কাছে বলি, তারও তো কোনো সমস্যা হতে পারে। এবছর না হয় শিবের জন্য প্রার্থনা করি, শিব যেন ভালো থাকে। শিব শিবও তো মানুষ, সে ভগবান, দেবতা, দেবতাদের দেবতা, ত্রিলোকের দেবতা, দেবাদিদেব মহাদেব, তাই না? তো চলো এবার আমরা ভগবান শিবের জন্য, শিব যেন ভালো থাকে, তার মঙ্গল কামনায় আজকের ব্রত। হ্যাঁ, অবশ্যই আমার স্বামী সন্তানের মঙ্গল কামনায় শিব ব্রত করি। তো এই বছর শিবরাত্রিতে আমি আমার আমি জানি না কতটা কি, জানি না দেবাদিদেব মহাদেব শুনতে পাচ্ছে কি না, তিনি তো অন্তর্যামী, মন থেকে চাইছি তিনিও যেন ভালো থাকে, এই জগৎ সংসারকে ভালো রাখে, কারণ তিনি ভালো থাকলেই সবাই ভালো থাকবে। এই হচ্ছে আমার কথা। আজ মহাশিবরাত্রি, আগেই বলেছি, সবাইকে আবারও বলছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছে বছর আবার হবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো দেখতে পারলে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো স্নান সব রেডি হয়ে গেছে। ক্যামেরা ধরে দেওয়ার এতটা কেউ নেই, যাবো গঙ্গায় স্নান করতে।
গঙ্গা থেকে স্নান করে এসে পুজো দিয়ে আসবো। এবছরটা তো সকাল সকাল পুজো পড়েছে, কোনো অসুবিধা নেই। তো যে কে কীভাবে করো অবশ্যই বলো। আমি জল ঢেলে আসবো যদিও শিব মন্দিরে গিয়ে। আমি অতটা বিধি মেনে কোনোদিনও পুজো করিনি। আমাদের ওখানে হচ্ছে, আগে এতটা হতো, দূরে মা যেতে দিত না, এখন পাশেই হচ্ছে, প্রহরে প্রহরে পুজো হয়, কিন্তু আমি এখনও প্রহরে প্রহরে কোনোদিনও পুজো করিনি। তো ইচ্ছা আছে, ভগবান যদি চায় অবশ্যই একদিন করতে পারবো। তো যাই হোক, সবাই তো ধরো ভালো সুন্দর ভিডিও দেয়, আমি তো অত ভালো দিতে পারি না, তাই আমার মনের মধ্যে কিছু কথা ছিল শিবরাত্রি নিয়ে, তাই বললাম। আমিও শিবের কাছে একটাই বর চাই, সে ভালো থাকে, আমাকেও ভালো রাখে, আমার সন্তানকেও ভালো রাখে, তিনিও ভালো থাকে, জগৎ সংসারকে ভালো রাখে, ব্যাস আর কিছু না। জগৎ সংসারে সবাই যদি ভালো থাকে আমিও ভালো থাকবো, ব্যাস এটাই আমি চাইছি। হর হর মহাদেব। চলো ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লিখে যেও হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।